আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা ফতুয়াবাসি করে কাফের বলে ওরও ভড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ পেট মোটা মাছ আমার মনে হয় এই দেশে একামতে দিন যারা করতে হ্যাঁ তাদের ছোটখাটো থাকতে পারে আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর সহ্য করেছেন একটা বার গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা টাঙ্গিয়ে রেখেছিল উল্টুকুলি মাঝায় দড়ি দিয়ে আপনারে কয় ঘন্টা টাঙ্গিয়েছে বলো রসুলের মর্যাদা রাখেনা রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর সেল খাটলাম আহতো আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহ জালাল আলাল তিন বছর না তিন ঘন্টা আমার ছেড়ে থাকা লাগতো না কোষ্টিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতি মধ্যে দিত কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল যে ছাত্র লীগের শুধু ওলা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধান্দায় ছিল তারা আমি একবারে কাটসাট বলেছিলাম না আপনারা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যে আরো দিন এটা আমি সত্যের ওপরে যেটা আমি বুঝেছি এক চুলো আমার নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছে প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির নিচে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাত জন মুখ বাঁধা আমার পাশ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন মানে এখন বাসে রাত দুইটা কোথায় যাব চলেন ও মনে করছে ছেড়ে দেবে পরে বের করে নিয়ে খাসা থেকে হঠাৎ মাথার ওপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে দিল কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমারে বলছে হামসা ভাই গেলাম এরা কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এই রকম সিচুয়েশন আমি নিজে ফেস করে এসেছি আর আপনি ফতোয়াবাজি করেন বসে বসে না কত মানুষকে এখনো পর্যন্ত যদি হাসি না থাকতো আমার মনে হয় আয়না ঘরে থাকা লাগতো কথা কত মানুষ পাঁচ বছর সাত বছর আমি ছিলাম রুমে তার পাশে দেওয়ালে ছিল দিয়ে দুই হাজার নয় তেরো সালে ওখানে তারিখ দেওয়া আট আট দুই হাজার তেরো এভাবে তারিখ দিয়ে দেওয়ালে লিখে রেখেছে এই যে এই এই গুলো দিয়ে খুশিয়ে খুশিয়ে যে ভাই এই যে নাম্বারটা কষ্ট করে লিখেছি যদি পারেন কেউ বাইরে যেতে এই নাম্বারে বলবেন যে আমি বেঁচে আছি এই দৃশ্য থেকে একটা মানুষ ঠিক থাকতে পারে কোথায় তেরো সাল আর কোথায় চব্বিশ সাল এতগুলো বছর তার জীবনী চলে গেছে লোকটা জানে না যে এখন কোন বছর জানে না যে এখন আসলে কোন মাস কোন দিন এটা কি বার কয়টা বাজে কিছুই জানে না দিনের পর দিন বছরের পর বছর তার মাথার ওপর দিয়ে তার জীবনে কোনো ঈদ নেই জমান নামাজ নেই একটা মানুষ কীভাবে আট বছর দশ বছর চোদ্দ বছরের ভাবে থাকতে পারে আপনি একটু নিজেকে দাঁড় করান তো আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবাসি করেন নিচে একটু জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আর মান আট বছর কাটিয়েছে মফতি আখরুল ভাই আমার সাথে ছিল আমার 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 ফাঁসির কন্ডেম ছেলের ভেতরে আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে পাঠ হয়ে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিল এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা কায় তো হতে পারবেন না আপনি শুনতেছে আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুই বার সময় দেবে তাই দেড় মিনিট থেকে দুই মিনিট আর ভাই দেড় মিনিট দুই মিনিট তো বসতেই সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জ্বালানা দরজা থাকলে হয় কিছুই নেই একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসলে দেখা যায় না এতটুকু একটা জায়গা অথচ সামনে অফিসার বসে আছে একটা যুবক মানুষ আমার মতো তেত্রিশ বছর বয়স আমার আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল দেওয়া এখানে কি টয়লেট করা যায় এরকম পরিস্থিতি এই এই মাটির নিচে ঘরগুলো জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু রসুল এই দল করতে গিয়ে আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে আর আপনি এখন আমারে কাফের বানিয়ে দিলেন আমি নাই কাফের হলাম আপনি কি আপনি তো কাফের বাপ ঝড়ি নিয়ে বসে আছেন কাফের বল বই তারে আমার এ বছর দিয়ে আরম্ভ করলেন আগামী বছর মনে হয় হাফিজ রে দিয়ে আরম্ভ হবে কারণ ও তো ফতোয়ার নিয়ে বসে আছে আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও বিশোদ্গার করেন যে আশি বছরে নাকে তাদের কোনো অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে দল এই দেশে সবাই যদি দেশ হয়ে যেত আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই এই গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না আরে ভাই আমি কোনো দিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল বলেছি আমরা আর ওটা তো হারাম আমরাও জানি এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে আপনি কি আফগানিস্তানের আপনি কি সিরিয়ার এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল সে জায়গাগুলো কই যে কোনো একটা ভাবে তো এগিয়ে যেতে হবে আমাদের চারিদিকে শত্রু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের চারিদিকে শয়তান প্রতিবেশী নামে একটা কলঙ্ক এতদিন ছিল এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে এখনো ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু জবাই করে ওই মুসলমানের জোহব বা কেটে ফেলে এমন জায়গায় আছে এত বড় শত্রু দিয়ে আমাদের এই দেশটা ঘেরা আর সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের চাইতে তিন ডবল বড় আমাদের বর্গ মাইলের দেশ এই দেশের ডবল মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে উখিয়ায় ওরা সাড়ে বারোটার সময় আমার নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্যে প্রশাসনের এক ভাই ছিল পরিচিত বলছে চলেন দেখি আসে রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যায় প্রায় হাফ কিলোমিটার নিয়ে গেল ওদের ছেলে মেয়ে বেশি এসেছিল এগারো লাখ এখন শুনছি পঁচিশ লাখ আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে অথচ যেই দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা পড়ে আছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট্ট একটা দেশে তার বড় তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি কিছুই তো বলি না বিশ্বে আমাদের মতো আমার মনে দেশের মানুষ নেই আমার আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো আরো জোরে বলেন জমিনে থাকার দরকার নেই আরো জোরে এই জমিনে যদি থাকতে হয় এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল দেখতে পাচ্ছি প্রায় তিহাত্তরটা দল কাজ করছে জমিনে তার ভেতরে আমরাও একটা আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে এই তিহাত্তরটা দল কি জান্নাতে যাবে না নবীজি বলেন মাত্র একটা দল জাহান নামে জান্নাতে যাবে আর বাহাত্তর দল সব জাহান নামে যাবে ওই একটা দল কারা মানা আলাইহি ওয়া সাহাবি একালিপটান আছে নবীজি বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তারাই ওই এক দলে আছে আর বাকি সব দল আছি ওই বাহাত্তর খাতারের ভেতরে এবার আমার প্রশ্ন আমরা নবীকে এবং সাহাবীদেরকে দেখে চলি কি না বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহকে দেখে চলা মানে শুধু তার চোখ আর দাড়ি নেওয়া না আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে এক কথা বলে না কেন আমরা সত্যি করে বলছি তাই করতে পারি না পারি না আমাদের দেশে হয়তো আমরা দাঁড়িয়ে রাখতে পারি জোব্বা গায়ে দিতে পারি সর্বোচ্চ মসজিদে পাঁচ নামাজ পড়তে যেতে পারছি এই নবীজির জীবনকে এতটুকুই ছিল আরো জরে বলেন বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্রনায়ক ছিলেন উনি রাষ্ট্রপতি ছিলেন রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে যারা বলে যে হুজুররা রাজনীতি করে কেন আমার মনে হয় ও নবীর জামানায় থাকলেও এই কথাই বলতো তে মোহাম্মদ আবার রাজনীতি করে কেন তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই দেড় হাজার বছর আগের দিকে তাকান ঠিক কাফেররা ওই জামানায় বলেছিল মোহাম্মদ কাবা ঘর নিয়ে থাকো বাইরে আসবা না বাইরে আমাদের সব পরিবার সমাজ আর রাষ্ট্র আমরা চালাবো তুমি এই কাবা ঘর নিয়ে থাকো কোনো অসুবিধা নেই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মেনেছিলেন আরো জোরে বলেন তিনি ডাক দিলেন কাফেরা ফেরুন তোমরা যারা আবাদত করো আমি তার আবাদত করি না আমি যারা আবাদত করি তোমরা তার আবাদত করো না দিন ও কুমালিয়া দিন সুতরাং তোমাদের ধর্ম তোমাদের জন্যে আমার দিন আমার জন্যে আমার ভাইরা আমি আয়াত দিয়ে যেটা বসাতে যাই আপনাদের যে এত একটা আয়াত পড়েছিলাম সরায়া আরাফ 181 82 83 এতগুলো আয়াত আমি এমনিতেই পড়ে না একটা আয়াতের তাফসির করব আজকে আল্লাহ পাক বলেন হুম মান খলকনা উম্মাতুন ও মিমমান খলাকনা আল্লাহ এখানে নিজে ফাইল নিজে কর্তা রব্বুল আলমিন বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে বানিয়েছি এই পৃথিবীতে যত মানুষ বানিয়েছি বিভিন্ন দলে বিদলে তারা বিভক্ত হয়ে আছে কিন্তু এই দলের ভেতরে একটা দল আমি আল্লাহ তাদের পরিচয় তোমাদেরকে তুলে ধরলাম দেখো তো তোমরা তাদের ভেতরে আছো কি না যারা মানুষকে ইহাদ সৎ পথ দেখায় আজ বাংলাদেশে কত মানুষ আছে কত পথ দেখাচ্ছে কিন্তু একটা দলকে আমরা দেখি তারা আমার আল্লাহর বিধানের দিকে তারা ডাকতেছে কথা না কেন তারা কিন্তু ডাকছে তার তার বাবার দিকে না স্বামীর দিকে না এমনকি তার পূর্বপুরুষদের দিকেও ডাকে না তারা ডাকলেই বলে হক এ পৃথিবীতে হক হচ্ছে আল্লাহ হক হচ্ছে আল্লাহর বিধান এই তারা ডাকে আল্লাহর বিধানের দিকে এদের তাফসির পড়তে গিয়ে আমি সরাসরার সরার তেরো নাম বারায়াতের মাঝের অংশটা মিলিয়েছিলাম আল্লাহ পাক বলেন হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আমরা আল্লাহর বিধান কায়েম করি এই জমিনে আল্লাহ শুধু নামাজের বিধান দেয়নি জাকাতের বিধান দেয়নি এরকম বিধান দিয়েছেন পাঁচশো কত এই পাঁচশো বিধানের কথা যখন বলবেন কি হবে জানেন কাপুর অলাল মশিরিকাদো হোম ইলাই যখন আপনি মানুষকে বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আল্লাহর এই যে এই নিয়ম নীতিগুলো আমরা কায়েম করি আপনি দেখবেন সব চাইতে বেশি মন খারাপ করবে রাগ করবে অপছন্দ করবে এই কথাটা যারা মশরেক তারা কারা বলেন বলেন আমি নাম ধরেই বলছি বাংলাদেশ জামাত ইসলামী এরা কি আল্লাহর বিধান করার কথা বলে না বলে না তাহলে এদের এই কথা শুনলে যারা বলে যে আমাদের আমাদের রাজনীতি এরা কথা শুনলে বলে যে। এটাও এটাও মতো মতো ধান্দাবাজি আরে এরাটাকে আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহ বলছেন এই কথা বললে রাগ করবে মন খারাপ হবে উল্টা পাল্টা ফতোয়া দেবে যারা মুশরেক তারা তাহলে আপনি কি মুশরেক এই বাংলাদেশে এখন তো মুশরে কারা এটা প্রমাণ হয়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমি তো শিরিক করি না আমি তো মুশরেক আপনি পাচ্ছেন পাচ্ছেন না না আপনি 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 কিনা টের অবশ্যই শিরিক করছেন নাই তো আপনার খারাপ লাগে কোন কারণে আপনার যদি ইমান থেকেই থাকে আমি এবার একটা দলিল বলছি দেখেন আপনার ইমান আছে কি গেছে নবীজি বলেন অজু করলে যেমন অজু ভেঙে যায় নামাজ পড়লে যেমন নামাজ ভেঙে যায় ইমান আনলেও মানুষের ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় আজ যারা দিন কায়েমের কথা শুনলে রাগ করেন তাদের যে ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে এই কারণে তাদের রাগ হয় আপনি মিলাবেন এই দশটা আপনার ভেতরে থাকলে আপনি ইমানদার দাবি করলো ইমান নেই আপনি বেঈমান আপনার ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে এক নম্বরে আল্লাহর এবাদতে কাউকে শরিক করা এখন এবাদত কি খালি নামাজ পড়া এবাদত রোজা রাখা ইবাদত বলেন বলেন আল্লাহ পাক এই পৃথিবীতে এবাদত হিসাবে দিয়েছেন সাকাত আপনি সেই সাকাতের বিধান মানেন না নিয়ে এসেছেন ওর পাশাপাশি সুদ তাহলে এটা আল্লাহর সাথে শরিক কিনা এদেশে নেই শরিক

এটা সোরা ইউনুসের আঠারো নাম্বার আয়তে আছে এটা পৃথিবীর অন্য কোন দেশে না থাকলেও বাংলাদেশে আছে এরা আমরা ধরেই বসে আছে যে বাবা ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না অথচ কোরআনে তেরোটা আয়াত আল্লাহ নাসিল করেছেন প্রায় একরকম তেরোটা আমি পেয়েছি আর যারা বেশি গবেষণা করে আরও বেশি পাবেন কোরআনে কারিমে আল্লাহ বলেন আমি এবং আমার বান্দার মাঝে কোনো দালাল লাগবে না কোনো মাধ্যম লাগবে না সরাসরি তোমরা আমি আল্লাহকে ডাকবে আলাই সাল্লাহ বি কাফিন আবদা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না যে দালাল ধরা লাগবে হ্যাঁ কথা বলেন না কেন কত পীর নামে ভন্ড কলঙ্ক তারা দালাল হয়ে বসে আছে মধ্যস্থ করবে উনি আল্লাহ আমার মালিক আমি তার বান্দা এর মাঝে মধ্যস্থকারী কেউ লাগবে না যারা মনে করেন তাদের ইমান ভেঙে গেছে এটাকে আমি বানালাম না করানে আছে কত নাম্বার আয়াত বললাম আঠারো লিখে নেন তুলে নেন রেকর্ড হচ্ছে বাড়ি সে মিলাবেন যে আপনার ইমান আছে না গেছে আপনি নিজে টের পাবেন তিন নাম্বারে কাফেরকে যারা কাফের মনে করে না সোরা আলে ইমরানের আঠাশ নম্বর আয়তে আছে চার নম্বরে মুসলিমদের বিরুদ্ধে মুশ্রেকদেরকে যারা সমর্থন এবং সহযোগিতা করে যারা বলে আমরা সরিয়া আইন বিশ্বাস করি না এরা মুশ্রেক কিনা বলেন তো বলেন বলেন বাংলাদেশে কত আলেম নামে জালেবাজ ইসলাম পন্থীদের সমর্থন করে না করে মুশ্রেকদের তাদের ইমান আছে না গেছে আমি মনে হয় এটা বানালাম না এর দলিল হচ্ছে সোরা মায়েদা একান্ন নাম্বার আয়াত সোরা তাওবা বা তেইশ নাম্বার আয়াত বাড়ি যে মিলিয়ে দেখবেন তাফসির সাহু পাঁচ নম্বরে জাদু জাদু করা এবং জাদু শেখানো জাদু শিক্ষা করা এবং শেখানো দুইটা করলে ইমান চলে যায় নষ্ট হয়ে যায় সোরা বাকার আর একশো দুই নম্বর আয়াতে আছে ছয় নম্বর দিনের কোনো বিধান নিয়ে যারা ঠাট্টা বিদ্রোপ করে

ইন না মিনাল মুজরিমিনা মুন্তাকিমুন আল্লাহ বলেন বড় জালেম দুনিয়ায় তো যাকে আল্লাহর আয়াত দিয়ে ওয়াজ করা হয় আল্লাহর কোরআন দিয়ে বোঝানো হয় আর সে মুখ ফিরিয়ে চলে যায় অন্য দিকে এর মতো বড় সালেম আল্লাহর কাছে আর নেই আর এটা বাংলাদেশে বেশি আমি যা ওয়াজ করছি একি আমার নিজের কথা না আল্লাহর কথা সব নোট করে নিয়ে এসেছি আট নম্বরে কাউকে দিন শরিয়তের ঊর্ধ্বে মনে করা এটা বাংলাদেশে এই পনেরো বছর যেটা বঙ্গবন্ধুকে মনে করা হইতো দেখেছেন না সব জায়গায় উনি এমনকি বঙ্গবন্ধু টয়লেট আমি নিজে পেয়েছি নীলফামারিতে বঙ্গবন্ধু টয়লেট ওর নামেও টয়লেট লাগিয়ে দিয়েছে আল্লাহর রসুলের ঊর্ধ্বে কাউকে মনে করা যাবে এটা সরমায়েদার তিন নাম্বার আয়তে আছে নয় নম্বরে রসুল্লাহর ফয়সাল্লার তুলনায় অন্য কোন ফয়সাল্লাকে উত্তম মনে করা সরানি সার পঁয়ষট্টি নাম্বার আয়তে পাবেন বালা ফালা ও রব্বিকা ফালা না ফালা ও রব্বিকা লাইক মিনু না হাত্তা ইউ হাক্কি মোকা ফিমা সাজার বাইনা হুম সোম্মা লাইয়া জিদু ফিয়াং ফসিহিম হারাজাম মিম্মা কো অয়োসাল্লি মোহতাসলিমা দশ নম্বরে মোহাম্মদ রসুলুল্লাহর আনিত বিধানকে অপছন্দ করা এটা পাবেন সোরা মুহাম্মদের নয় নম্বর আয়তে সোরা নেসার চৌষট্টি নম্বর আয়তে আল্লাফা যে বিধান অভিজির মাধ্যমে আমাদেরকে দিয়েছেন তার তুলনায় যদি অন্য কোনো বিধানকে কারো ভালো লাগে পছন্দ হয় তার ইমান আছে না গেছে বাংলাদেশে এবার আপনি আমার মনে হয় একশো জনের বহু মানুষের ইমান ইমান নেই নেই ভেঙে গেছে এখন মুশরেক যারা শিরিক করে তাদেরকে আমরা মুশরেক বলি যেহেতু তাদের ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে সুতরাং মুশরেকদের কাছে আল্লাহর দিন কায়েমের কথা বললে খারাপ লাগবে কষ্ট হবে এই বাংলাদেশে আপনি তাহলে মুশরেক আপনি যে কোনো ভাবে শিরিক করছেন আপনার ইমান কিন্তু শেষ আবার বলছি অবায়ন করি আবার সঠিক জায়গায় আসেন তাহলে আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীতে হক দল হেদায়ত প্রাপ্ত মানুষ তারা যারা আল্লাহর এই হক পন্থায় মানুষকে ডাক দেয় আর এই দেশে দেখেন কত মানুষ কত দিকে ডাকে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা বাবার দিকে ডাকি না আমরা মানুষের তৈরি করা আইনের দিকে ডাকি না আমরা ডাকি কার বিধানের দিকে এবং এই ও বিহিয়া দিলুন দুই নম্বরে এই বিধান দিয়ে যারা ন্যায় বিচার কায়েম করতে চায় আল্লাহর বিধান ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না তার প্রমাণ এতদিন আমরা পাইনি আমি নিজে তো পেলাম এই তিনটি বছর আমার জেলে থাকা লাগতো না যদি আল্লাহর বিধান এই দেশে কায়েম থাকতো কত লক্ষ লক্ষ মানুষ জেলখাটে আমার মনে হয় শুধু বিধানে দেশে না থাকার কারণে আমার সাথে একজন খাবার টেনে দিত জেলখানায় উনি আজ বছর জেলে আছে জিজ্ঞাসা করলাম ভাই কিসের মামলা বলছে আমার শত্রুতা করে ধর্ষণ মামলা দিয়েছে অথচ লোকটা এরকম মুরব্বী মানুষ একজনের সাথে রাগা রাগি ছিল সে পেরে ওঠে না শেষ পর্যন্ত তার ছয় বছরের একটা মেয়েকে এর নামে ধর্ষণ মামলায় লাগিয়া ছয় বছর জেলে রেখে দিয়েছে এরকম হাজার হাজার মানুষ জেলে আছে ও জানেই না যে ওর অপরাধ কি এটা হইতো না যদি আল্লাহর বিধান থাকতো এই কথা বলে না কারণ আল্লাহর বিধান কায়েম হলে জেলে এতদিন থাকা লাগে না ধরবে সাক্ষর প্রমাণ হবে সঙ্গে সঙ্গে ফাইসাল্লা শেষ আমাদের দেশে ধর্ষণ করে হাতে নাতে ধরা পড়ে বলে ঠিক আছে বিচার হবে বিচার করতে করতে বারো বছর কথা বলেন ইসলাম যদি হয় যদি কায়েম ধর্ষণ হয় ধরা পড়ার সঙ্গে সঙ্গে তিন ঘন্টার ভেতরে বিচার শেষ খুব বেশি হলে যদি ছুটির দিন হয় জমার দিন পর্যন্ত টেনে নিয়ে যায় সৌদি আরবে একটা মসজিদ আছে গলা কাটা মসজিদ ওর পাশে দেখলাম কোর্ট আদালত আমার সাথে যারা ছিল ওই যে এক হাজি সাহেব ছিল ওখানে দেখতে গিয়েছিলাম গলা কাটা মসজিদ ওইটা জেনা করলে তাদেরকে ওই জায়গায় কল্লা কেটে দেয় সামনেই বিচারের ব্যবস্থা আছে কোর্ট আদালত যেটা ওখান থেকে রাস্তা পার হয়ে এই মসজিদ ওখান থেকে রায় দিয়ে দেবে জমার দিন ওখানে প্রধান বিচারপতি মক্কায় যিনি কাবা শরীফের ইমাম তিনি মনি বলবে ঠিক আছে সাক্ষ্য প্রমাণ শেষ বিচারের রায় দিয়ে দিলাম ওকে গরদান কেটে দেন এসে সবার সামনে জমান নামাজ পড়ে হাজার হাজার মানুষ বের হবে সবার সামনে ওর কল্লা কেটে আলাদা করে দেবে বাংলাদেশে আমার মনে হয় একটা যদি এই সৌগাছা কেন্দ্রীয় মসজিদে করা হয় এ দেশের কোন মানুষ আর ধর্ষণের নাম মুখে আনবে না এইটা আল্লাহর বিধান এরকম পাঁচশো বিধান আছে আল্লাহর এগুলো যদি কায়েম হয় তাহলে বিহি দিলুন ন্যায় বিচার কায়েম হবে কে বলছেন এটা ওনার কথায় কোনো মিথ্যার সংসপ আছে লেশ মাত্র আছে সুতরাং বিশ্বাস আসে না কোন কারণে আমরা তো তার কথাগুলো আজ এই জমিনে প্রতিষ্ঠা করে ন্যায় বিচার কায়েম করতে চাই চুয়ান্ন বছর তো দেখলেন উল্টাপাল্টা কিছুই করতে পারেননি এবার এটা একটু দেখা যায় না টেস্ট করার জন্য হলে একটু দেখেন বাংলাদেশে অন্যান্য দল যারা আছে আপনি তাকান তারা এখন বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে ধরনা দেয় অথচ আল্লাহর রহমত অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা এসে ইসলাম জামাত ইসলামের আমিরের কাছে সিরিয়াল লাগিয়েছে একটু দেখা করতে চায় তার মানে প্রমাণ হচ্ছে এই দেশে আমার আল্লাহ মনে হয় এবার ইসলাম কায়েম করে দেবে কারণ কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছে সেরা কস পাঁচ নাম্বার আয়াত জমিনে যারা জুলুম নির্যাতন অত্যাচারের সবচেয়ে বেশি সম্মুখীন হয় আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানায় উত্তরাধিকারী বানায় আর শাসন ক্ষমতা দিয়ে দেয় এই জমিনে যেহেতু সবচেয়ে আপনি দেখেন গোম কমিশন তথ্য দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামিয়ার শিবিরের ছাপ্পান্ন পার্সেন্ট লোক গোম এবং খুনের শিকার আর বিএনপির সাঁয়ত্রিশ পার্সেন্ট লোক তাহলে সবচাইতে বেশি যেহেতু ইসলাম পন্থীরা সুতরাং আল্লাহর ঘোষণা তো মিথ্যা না উনি এবার ইসলামকে এই দেশে ইসলাম পন্থী মানুষের হাতে তুলে দেবে আপনি যদি থাকেন আপনাকে সাথে নিয়ে আমরা ইসলাম কায়েম করব। আপনি যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে ইনশাল আল্লাহর কথা আমরা একশো ভাগ বিশ্বাস করি কিনা বলেন তো বলেন বলেন সুতরাং এই দেশে হেদায়ত প্রাপ্ত দল এই একটা যারা এই দুইটা গণে গণান্বিত এক নম্বরে যারা হক পথে ডাকে সত্য পথে ডাকে সত্যের পথ দেখায় মানুষকে ন্যায় পথ দেখায় আর যারা এই পথ অনুযায়ী ন্যায় বিচার জমিনে কায়েম করতে চায় এটা যারা করবে তারাই এই দেশে হেদায়ত প্রাপ্ত দল কারা করছে আপনি জানেন না নাম ধরা লাগবে কোন কারণে আপনি তো টের পাচ্ছেন না পারলে আপনি সোরা আরাফের একশো একাশি নাম্বার বিস্তারিত তফসির সহ পড়েন দেখবেন আমি যেটা বলতে চাই এটা চলে আসবে আপনি আশা করছি এই দুইটা গুণ যাদের ভেতরে পাবেন সেখানে থাকবেন আমিন